How are you বাঙালিস? তো আমি অনলাইনে সিডস অর্ডার দিয়েছিলাম ভেজিটেবলের সবজি গাছের, কারণ আমরা বাড়িতে একটু চাষবাস করবো, তো সেই কারণে সেগুলো চলে এসছে। আর দু কেজি কোকোপিট অর্ডার দিয়েছিলাম দুটো, তো সেখানে ওই দুটো চলে এসছে, আজকে বাইরে আছে, নিতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমরা এখন পুরো চাষি হয়ে যাবো, বাড়িতে চাষবাস করবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো শুরু থেকে শেষ পর্যন্ত, তো দেখতে থাকো।
আমরা ফ্লিপকার্টে পঁয়তাল্লিশ রকমের সবজির বীজ আর দু কেজি কোকোপিট অর্ডার করেছিলাম। তো এখন ওগুলো আনতে গিয়েছে ডেলিভারি বয়ের কাছে। আমাদের বাড়িতে অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে, তাই এখন আমরা বাড়িতে সব রকম সবজি চাষ করব।
ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিই, আমাদের নতুন একটা শর্ট ফিল্ম এসেছে সম্পর্কের বাধন নামে, সেটা এখনও দেখে না থাকলে সেটা যে দেখে নাও। এই ভিডিও ডিসক্রিপশনে প্রথমে লিঙ্ক দিয়ে দিচ্ছি আর আই বাটনেও দিয়ে দিচ্ছি, তোমরা আগে ওই ভিডিওটা দেখে নাও, লাইক করো একটা।
এই যে এই দুটো জিনিস আমরা অর্ডার দিয়েছিলাম, এই দুটো জিনিস চলে এসেছে। এখন এটা তোমাদের সামনে খুলে দেখানো হবে।
এই প্যাকেটের ভেতরে আছে আমাদের ভেজিটেবলের বীজ, ক রকমের যেন পঁয়তাল্লিশ রকমের।
দরজা মারলে অন্ধকার হয়ে যাবে?
হুম, লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
না না, অন্ধকার নাই।
কাটা কাটা। তো এই যে ভেজিটেবলের প্যাকেট, এর ভেতরে অনেক রকম ভেজিটেবল আছে, সব লেখা আছে উপরে কত রকম আছে। তো ওটার এমআরপি আছে পাঁচশো নিরানব্বই। বাবা রে!
এটা প্যাকেটটা খুলুন,
তাও অর্ডার দেওয়া কদিন পর আসলো?
ছ দিন পর।
ছ দিন পর।
ভোট ছিল, সে কারণে সব কিছু বন্ধ ছিল, তাই এত দেরি হয়েছে।
আচ্ছা নিয়ে আসো। এই যে টোটাল এতগুলো এতগুলো।
টমেটো, ভেন্ডি, তরমুজ, শসা, লাউ, এটা কি উচ্ছে, মেথি।
পেঁয়াজ, ধনে পাতা, এটা কি ফুট, ফুলকপি, মূলো, বিন, বিন, হ্যাঁ দেখুন টমেটো, ভুট্টা, লাউ, সাদা ইয়ে ঝিঙে, ধনে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, বিটরুট, পালং শাক, বাঁধাকপি।
এটা হচ্ছে হোয়াইট হোয়াইট অনিয়ন, যেটা দেখ ভালো লাগলো খুব, দেখি যদি হয় আমাদের এখানে। তো টোটাল পঁয়তাল্লিশ রকমের।
এটা কি বিন? যে কটা বীজ আছে এই কটা যদি সবকটা গাছ হয় তাহলে অনেক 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 হবে।
হ্যাঁ, এটা বীজ।
এইবার হচ্ছে এই বীজগুলো, এটা লঙ্কা, লঙ্কাটা
আর এইটা এখান থেকে সব লাগানো হবে। আর নেক্সট টাইম নেক্সট টাইম এইগুলো থেকে আমরা আবার বীজ রেখে দেবো দিয়ে।
বীজ সংগ্রহ করে রেখে দিতে হবে।
দাদা আমাদের বাড়ির জায়গার মাটি খারাপ, সেখানে সুস্থভাবে এই সবজিগুলো হওয়ার জন্য বীজ থেকে চারা করার জন্য।
এই জিনিসটা স্পেশাল মাটি, যেটাকে বলে কোকোপিট, ওইটাও আনিয়েছি।
এই যে এইটা একটা এক কেজির ব্লক,
দু কেজি আছে তাই না?
এইটা একটা এক কেজি ব্লক, টোটাল দুটো আছে, দু কেজি কোকোপিট আছে। এটাতে আমাদের মোটামুটি এগুলোর কাজ হয়ে যাবে। আর এগুলো সব সবজি, কোনো ফুল নেই আমাদের, কোনো ফুল নেই। আর এরপরে আমরা ফলের বীজও আনাবো ফ্রুটের, দিয়ে সেগুলো দেখাবো। তো এইগুলো একদম আমরা এখন বীজ লাগানো থেকে, চারা হওয়া থেকে, গাছ লাগানো থেকে এভরিথিং সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের চ্যানেলে আসবে ভিডিওগুলো। আর তোমাদের নিজস্ব কোনো সাজেশন, আর এবার থেকে আমরা একটু এই বিষয়ে একটু ডেলি ব্লগ করার চেষ্টা করব।
এবার থেকে একটু ডেলি ব্লগ করার চেষ্টা করব এই বিষয়ে।
আর তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে তোমরা দিতে পারো। তো বেশ, তো আজকের মতো টাটা, এটা দেখে নিলাম। নেক্সট দিন দেখা হবে। এগুলো যখন আমরা বীজগুলো যখন লাগাবো সিজন ওয়াইজ, তখন দেখানোর ব্যাপার।